এই মুহূর্তে হীরার থেকেও দামি কিছু ইনফরমেশন দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, ফেসবুক আপডেট দিয়ে আপনাকে জানিয়ে দিয়েছে কি কি কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। এই ভিডিওটা অবশ্যই দেখে এই অনুযায়ী নিজের পেজটাকে পরিচালনা করুন, আশা করছি আপনার উপকারে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুক প্রতিনিয়তই নূতন নূতন আপডেট দিচ্ছে, আর এই আপডেটে আমাদের জানিয়ে দিচ্ছে যে কি করব কি করব না। দেখেন, বিশেষ করে অনেকেই আমরা পেজ ব্যবহার করি কিন্তু এই বিষয়গুলো ফলো করি না, যার কারণে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। ফেসবুক কিন্তু অলরেডি এই আপডেটে জানিয়ে দিয়েছে যে আপনার বিভিন্ন পোস্টের কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হচ্ছে। আপনি যে টেক্সটগুলো করতেছেন, আপনি কি দেখেছেন এই টেক্সটের কারণেই আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হচ্ছে? আপনার টেক্সট এর ইনসাইডে যাবেন, যখন টেক্সটটা পোস্ট করবেন, পোস্ট করার পরে ওই টেক্সটের ইনসাইডে যাবেন, ইনসাইডে গিয়ে দেখবেন যে আপনার দর্শকদের সীমিত করা হচ্ছে বা এই জাতীয় কিছু লেখা চলে আসবে। আপনার সেখানে হলুদ চিহ্নের আপনার ভরাট করে দিবে, আর এটা থাকলেই বুঝতে পারবেন যে আপনার ওই পোস্টে সমস্যা আছে। আর এমন পোস্ট অবশ্যই ডিলিট করে দিবেন। যদি আপনার সেখানে সবুজ মার্ক থাকে তাহলে ঠিক আছে, আর এটা যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা পোস্ট করা থেকে বিরত থাকবেন। কারণ দেখেন, আপনি এই মুহূর্তে যে টেক্সট পোস্ট করা থেকে বিরত থাকবেন যাদের ওই হলুদ চিহ্নটা ইনসাইডে আসে। যাদের আসে না তারা করে যেতে পারেন, কিন্তু যাদের আসছে বা ফেসবুক এভাবে জানিয়ে দিয়েছে তারা কখনোই এই কাজটা কিন্তু করবেন না। এখন এই টেক্সটের পরিবর্তে আপনারা কি পোস্ট করবেন, এখান থেকে সমাধান কি, তাই না? একটা গ্যাপ হয়ে যাচ্ছে না? এই গ্যাপটার জন্য আপনাদের অবশ্যই যেখানে টেক্সট পোস্ট করতেন ওইখানে পিকচার পোস্ট করবেন। একটা আপনি ইউনিক পিকচার পোস্ট করবেন। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি ইউনিক কি। জাস্ট ইউনিক হচ্ছে, মনে করেন যে আমার হাতে কিন্তু এই যে দেখেন একটা কি কচুরলতি দেখতে পাচ্ছেন, এই কচুরলতি। এখন এই ভিডিওটা কিন্তু ইউনিক, কারণ হচ্ছে পৃথিবীতে হাজারো মানুষ ভিডিও করছে, কচুরলতি নিয়ে এভাবে কেউ ভিডিও করছে? করে নাই। তার মানে কি আমি প্রথম করছি, তাহলে এটাই হচ্ছে ইউনিক। এইভাবে আপনি ইউনিক একটা পিকচার তৈরি করে সেখানে একটা ইউনিক সুন্দর, অল্প লং না, 3-4 লাইনে না, আপনার 2-3টা শব্দের মধ্যে একটা ক্যাপশন ব্যবহার করে পোস্ট করে দিবেন। আমার বিশ্বাস আপনার পেজটা সুস্থ থাকবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। এমন সব উপকারী ভিডিও যদি পেতে চান তাহলে আমার এই পেজের সাথে যুক্ত থাকতে পারেন। এই পেজ ছাড়াও আমার একটা পেজ আছে MD Shawon Amin, এছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে Shawon Bhai নামে।
এছাড়াও আমার আরও একটি পেজ আছে, সেখানে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করব Shawon Bhai 01 নামে। সবাই যুক্ত হয়ে যাবেন এমন সব নূতন আপডেট তথ্যবহুল ভিডিও পেতে চাইলে।